কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইলটা খুলে দেখুন, আপনার মোবাইলে ফেসবুক পাসওয়ার্ড চাইছে। কেন, কি কারণে পাসওয়ার্ড চাইছে? হঠাৎ করে কি আপনার পাসওয়ার্ড গায়েব হয়ে গেল? না, আপনার পাসওয়ার্ড কি ভুলে গেছেন তাই জন্যই কি পাসওয়ার্ড চাইছে? না, ফেসবুক কারীদের কিন্তু সকলেরই, যারা ফেসবুক ঘাঁটাঘাঁটি মানে ঘাঁটে এবং ফেসবুক যারা ইউজ করে তাদের কিন্তু সকলেরই এই মুহূর্তে ফেসবুকের লগ ইন করতে গেলে, ফেসবুক খুলতে গেলে কিন্তু পাসওয়ার্ড চাইছে। আর এই নিয়েই কিন্তু ফেসবুক কারীরা কিন্তু চিন্তায় পড়ে গেছে। তাই চিন্তা করার কিছু কারণে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে ফেসবুকের সার্ভারের কাজ চলছে, আর সেই কাজের কারণেই কিন্তু ফেসবুক নতুন কিছু আপডেটেড নিয়ে আসতে চলেছে। সেই কারণেই কিন্তু ফেসবুক গ্রাহকদের সমস্যা দেখা দিয়েছে। তো সমস্যায় কিন্তু চিন্তার হওয়ার কিছু কারণ নেই। এই মুহূর্তে কিন্তু আপনারও হচ্ছে, আমারও হচ্ছে, সকলের কিন্তু ফেসবুকের এই সমস্যা দেখা দিয়েছে দেখা দিয়েছে। তাই কিন্তু চিন্তা করার কিছু কারণ নেই, আপনার ফেসবুক আবার আগের মতনই ফেরত আসবে। তাই আপনাকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আপনাকে মনে রাখতে হবে। কেন এখন পাসওয়ার্ড চাইছে, আবার যদি নতুন সিচুয়েশনে পাসওয়ার্ড চাই, তা আবার সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি এই মুহূর্তে কিন্তু সকলেরই ফেসবুক এক প্রকার বলা যেতে পারে মানে চলছে না, এবং ফেসবুক সকলেরই কিন্তু ফেসবুক যখনই খুলতে যাচ্ছেন তখনই কিন্তু পাসওয়ার্ড চাইছে। আর এই নিয়ে কিন্তু যারা জানছেন না যে ফেসবুক কেন পাসওয়ার্ড চাইছে, কি কারণে পাসওয়ার্ড চাইছে, এই মুহূর্তে কিন্তু মিনিট আধ ঘন্টা ধরে সকল গ্রাহকরা কিন্তু চিন্তায় পড়ে গেছে। তাই চিন্তা করার কিছু কারণ নেই, এই মুহূর্তে ফেসবুকের সকলেরই একই সমস্যা। খুব শীঘ্রই সূত্র মারফত আমরা যেটি জানতে পারছি, খুব শীঘ্রই ফেসবুক আপনার ফেসবুকের আইডি আপনার কাছেই আবার।